দালাল, মোদির দালাল, তুই বড় মোদির দালাল।
বাংলাদেশের ওসমান হাদির মৃত্যু,
মব রিট করতেছে কে? আপনি এখানে পক্ষপাতিত্ব নিয়ে কেন কাজ করবেন?
ওসমান হাদি আমার ভাই, ওসমান হাদি আমার ভাই,
মব বুঝেন আপনি?
আপনি বোঝেন, প্রচুর মাথা বোঝেন না, প্রচুর মাথা বোঝেন আপনি।
ওসমান হাদি আমি ভাই, আমি জুলাই যোদ্ধা, আমি জুলাই যোদ্ধা, আমি জুলাই যোদ্ধা, আমি জুলাই যোদ্ধা, আমি জুলাই যোদ্ধা।
চিনেন আপনি? আপনি জুলাই যোদ্ধা ঠিক আছে, এখানে ইন্ডিয়ার পক্ষে বললে আপনাদের জ্বলে।
আমি ওসমান হাদির মৃত্যু মানে আমি শহীদের মৃত্যু মনে করি।
আপনি ইন্ডিয়ার দালাল, মোদির দালাল, তুই বড় মোদির দালাল, তুই হাসিনার দালাল, তুই কিসের সাংবাদিক?
ওসমান হাদির মৃত্যু বাংলাদেশের, ওসমান হাদির মৃত্যু মানে বাংলাদেশের মৃত্যু, ওসমান হাদির মৃত্যু মানে বাংলাদেশের মৃত্যু, ওসমান হাদির মৃত্যু মানে বাংলাদেশের মৃত্যু।
নামে সাংবাদিক, তুই হাসিনার দালাল, তুই নামে সাংবাদিক, তুই হাসিনার দালাল।
বললাম তো, ওসমান হাদির মৃত্যু মানে বাংলাদেশের মৃত্যু, বাংলাদেশের মৃত্যু।
এই বাটপার, পক্ষে কথা বলছিস কেন?
ওসমান হাদির মৃত্যু মানে বাংলাদেশের মৃত্যু।
সাংবাদিক ঠিক আছে,
ঠিক আছে।
সাংবাদিক ঠিক আছে, তুই মূলত হাসিনার দালাল, দোসর, তুই হাসিনার মোদির দালাল, তুই মোদির দালাল।
আর আপনাদের মিডিয়ার মাধ্যমে বলে দিতে চাই, এখানে
আমরা আগে আমাদের দেশের স্বার্থ দেখতে হবে।
যদি কোনো আওয়ামী লীগের দোসর থেকে থাকেন,
আপনারা প্রতিবাদ কেন করেন না?
কোনোভাবেই যদি দোসররা থেকে থাকেন, তাহলে প্লিজ পরিচয়টা দিয়েন না, বাঁচবেন না। ছাত্র জনতা এখন কিন্তু খুবই, দেখছেন না আপনাদের মায়ের, আপনাদের বাবার বাড়ির শ্বশুর, মানে কি বলবো, আপনাদের মামা বাড়ির যেই সংবাদ সম্মেলনের কেন্দ্র, দেখছেন তো কিভাবে কি করছে, একটু স্মরণ রাখেন। ধন্যবাদ।